জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকের পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ করব। কৃষ্ণকালী মায়ের মন্দিরের সম্পর্কে আর মঙ্গলা মা অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করবে। পুরো ভিডিওটা তোমরা দেখো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করো না, অনেক কিছু তোমরা জানতে পারবে। মঙ্গলা মা অনেক দিন পর এত বড় একটা খুশির খবর নিয়ে আসলো আমাদের জন্য। Hi friends, welcome back to my channel Dalia Dreams তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, যেটা না দেখলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। মঙ্গলা মা আজকে আমাদের জন্য অনেক বড় একটা খুশির খবর নিয়ে এসেছে। আর অনেক দিন পর মঙ্গলা মা কিন্তু ভিডিওর সামনে, ক্যামেরার সামনে এসেছে। তো তোমরা তো আশা করি মঙ্গলা মায়ের লাইভটা দেখেছো, কিন্তু অনেক কিছু জানতে পারবে এই ভিডিওটা দেখলে। তো চলো ভিডিওটা আমি শুরু করব। আর আজকে কিন্তু মঙ্গলা মায়ের সাথে আমার কথা হয়েছে। মঙ্গলা মায়ের সাথে কথা বলতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আর মঙ্গলা মা কিন্তু আমাকে খুবই ভালোবাসে, আর শুধু আমাকে বলে না, প্রত্যেকজনকে মঙ্গলা মা কিন্তু ভালোবাসেন। তো আজকে মঙ্গলা মায়ের সাথে কথা বলতে পেরে অনেক দিন পর কথা হয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের সাথে সব কিছুটাই আমি শেয়ার করব, তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর মন্দিরটার জন্য মঙ্গলা মা কিন্তু অনেক স্ট্রাগল করেছেন বা করে এখনও করে যাচ্ছেন। তো মন্দিরটা যাতে সুন্দরভাবে তৈরি হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, সেটার জন্য মঙ্গলা মা কিন্তু লড়ে যাচ্ছেন সেই প্রথম থেকে এখনও পর্যন্ত কিন্তু লড়েই যাচ্ছেন। তো এখন কিন্তু মন্দিরটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরের যে প্রসেসগুলো আছে, যেগুলো কাগজপত্রের প্রসেসগুলো, সেগুলো মঙ্গলা মা আস্তে আস্তে কমপ্লিট করছেন, যাতে মন্দিরটাকে নিয়ে আর কোনো রকম সমস্যায় না পড়তে হয়। সেই জন্য কিন্তু প্রত্যেক দিন মঙ্গলা মা স্ট্রাগল করে যাচ্ছে, সেটা কিন্তু আমরা খুবই ভালো করে জানি। আর তার সাথে যারা মায়ের প্রিয় কাছের ভক্ত আছে তারা তো জানেই, সাথে আরও সব ভক্ত যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন তারাও জানেন। তো আমার সাথে আজকে মঙ্গলা মায়ের কথা হয়েছে, তো অনেক ভালো লেগেছে কথা বলে। উনি তো সত্যি খুব ভালো একজন মানুষ, আর আমি খুবই ভালোবাসি মঙ্গলা মাকে, তার সাথে কৃষ্ণকালী মাকেও প্রচুর প্রচুর ভালোবাসি, প্রচুর ভক্তি করি। আর কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, সেটা আমি সত্যি করে বিশ্বাস করি। তোমাদেরকে বলবো বলেছি, কোনো এক সময় সত্যিই বলবো, তো এখন আমি বলবো না, এখন আমি মন্দিরের সম্পর্কেই বলবো। আর মঙ্গলা মা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা খুশির খবর দিয়েছে। আমরা এবার থেকে তোমাদের সাথে প্রত্যেক দিন কৃষ্ণকালী মায়ের নতুন নতুন আপডেট আমরা শেয়ার করতে পারবো, আর কোনো বাধা থাকলো না। মঙ্গলা মা নিজেই বললেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমরা প্রত্যেক ইউটিউবার ভিডিও করতে পারবো, প্রত্যেক ইউটিউবার ছাড়তে পারবো মঙ্গলা মায়ের ভিডিও। তো সেই নিয়ে মঙ্গলা মায়ের সাথে কথা হয়েছে। মঙ্গলা মা খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। কোনো একটা প্রবলেমের জন্য উনি বারণ করেছিলেন, তো সেটা আমরা জানতাম, সেই জন্য আমরা চাইনি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও শেয়ার করতে। শুধু হয়তো তোমাদের সাথে মুখে কিছু কথা বলে আপডেট দেওয়ার চেষ্টা করেছি, কারণ যাতে তোমরাও জানতে পারো সেই জন্য, কারণ তোমরা কৃষ্ণকালী মাকে বা মঙ্গলা মাকে খুবই ভালোবাসো। আর আমি চেষ্টা করব যে সবসময় তোমাদের সাথে সেই আপডেটগুলো দেওয়ার। তো মঙ্গলা মা এখন আমাদেরকে নিজেই বললেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও আমরা শেয়ার করতে পারবো, আর কোনো রকম মঙ্গলা মায়ের প্রবলেম নেই, তো সেখানে আমরা শেয়ার করবো। আর মঙ্গলা মা নিজেও লাইভ করেছেন, সেটাও তোমরা হয়তো দেখেছো। মঙ্গলা মায়ের সাথে আজকে কথা বলে অনেকই ভালো লাগলো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সব সমস্যা আস্তে আস্তে মিটে যাচ্ছে। তো এখনও উনি স্ট্রাগল করছেন, আর আমরা সবাই জানি ওনার পাশে আছি যে উনি সবসময় মন্দিরটা একটা ভালো মন্দির তৈরি হোক সেটা আমরা সকলে চাই, আর ওনার পাশে সবসময় আমরা সবাই আছি।
যে
তো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুব ভালোভাবেই তৈরি হোক, কারণ দেখো কৃষ্ণকালী মা হচ্ছে একজন ঠাকুর, ভগবানের মন্দিরটা হোক, এতে কারোর কিন্তু প্রবলেম হওয়ার কথাই না। তো মঙ্গলা মা তো ভালো কিছুই করছেন, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যেখানে তৈরি হচ্ছে সেই জায়গাটা আগে একবারে মানুষজন সেরকম বসবাসই করতো না, সেটা একমাত্র ওখানকার এলাকার মানুষজনই জানেন। তো ওই জায়গায় যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হওয়াতে অনেক মানুষের ইনকামের রাস্তা খুলে গেল, অনেক মানুষ আজকে ওখানে ব্যবসা করতে পারছে, অনেক মানুষ দোকান করেছে। ওখানে না গেলে তোমরা বুঝতে পারবে না যে কত কত দোকান হয়েছে ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরের ওই যে যেখানে মায়ের মন্দিরটা যেখানে স্থাপন করা হয়েছে সেই জায়গায়। তো এত মন্দিরের দোকান হয়েছে, তো কত গরিব মানুষের ইনকামের একটা রাস্তা করে দিয়েছে মঙ্গলা মা। যদি আজকে মন্দিরটা ওখানে না হতো তাহলে মানুষজন ইনকাম করার রাস্তা পেত না। ওই যে জায়গাটা সেখানে একটা মানুষজন সেরকম যাওয়া আসা করতো না, একটা পুরো মাঠের মধ্যে মানে সেরকম মানুষজন চলাচলই করতো না ওখান দিয়ে। তো শুধু মেন রাস্তা বলে বাস গাড়িটা যেত, কিন্তু সেরকম মানুষজন ওখানে চলতো না। তো ওইখানে একটা দোকান হচ্ছে, একটা জংশন জায়গা তৈরি হবে, এগুলো তো ভালো কিছুই হচ্ছে, এটার জন্য মন্দিরটা বাধা দেওয়া একদমই উচিত না। আর তার সাথে দেখো প্রচুর প্রচুর ভক্ত কিন্তু কৃষ্ণকালী মাকে চিনতো না যদি না মঙ্গলা মা এই নামটা, কৃষ্ণকালী মায়ের নামটা না প্রচার করতো। তো মঙ্গলা মাই কিন্তু প্রচার করেছে কৃষ্ণকালী মায়ের নামটা। আর সেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কিন্তু প্রচুর ভক্তের কিন্তু উপকারও হচ্ছে, যেটা আমরা ভিডিওর মাধ্যমে আমরা ওখানে গিয়ে যেটা দেখছি, প্রত্যেক মানুষজন যেটা বলছে সেটাতেই বিশ্বাস করি যে কৃষ্ণকালী মা তো সত্যি আছেন। তার সাথে নিজের কিছু হওয়া ঘটনাতেও বিশ্বাস করা যায় যে কৃষ্ণকালী মা আছেন। তাহলে দেখো যে অত দূর থেকে দেশ বিদেশ থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে, শুধুমাত্র না মানুষের ওই ভিডিও দেখে আসছে না, নিজেদের সাথে যদি না কোনো কিছু ঘটে তাহলে কিন্তু নিশ্চয়ই কেউ অত দূর থেকে মায়ের মন্দিরে আসতো না। তো সেগুলো দেখে বা আমরা ওই মন্দিরে যাওয়ার পর অনেক কিছু দেখে জানতে পেরেছি যে কৃষ্ণকালী মা সত্যিই তো আছেন, কোথাও না কোথাও কৃষ্ণকালী মা কিছুভাবে মানুষের মনে জায়গা করেছে। কারণ দেখো মানুষের মনে হঠাৎ করে এমনিই জায়গা হয়ে যায় না, কৃষ্ণকালী মা কোনো না কোনো উপকার তো কোনো মানুষের করেইছে। তার জন্যই কিন্তু আজকে কৃষ্ণকালী মাকে এত দূর দূর থেকে ভক্তরা এসে কৃষ্ণকালী মায়ের জন্য অপেক্ষা করছে। আজকে যখন মন্দিরটা বন্ধ ছিল তখন এত মানুষের মানে অপেক্ষা, যদি তোমরা নিজের চোখে না দেখো তাহলে বিশ্বাসই করতে পারবে না।
তো সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা এতটাই জাগ্রত, এতটাই জাগ্রত যে আজকে শুধু আমাদের ইন্ডিয়া থেকে না, ইন্ডিয়ার বাইরে থেকেও ভক্তরা কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে মাকে পুজো দেওয়ার জন্য। বাড়িতে বসে নাম জপ করে তাদের উপকার হয়েছে, সেজন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে। আর সবটাই কিন্তু মঙ্গলা মায়ের জন্য। তো মঙ্গলা মাকে এখানে তো একটা ধন্যবাদ দিতেই হয় যে মঙ্গলা মা আজকে প্রচার যদি না করতো, কৃষ্ণকালী মাকে আমরা না চিনতাম, না কিছু পেতাম, না জানতে পারতাম যে হ্যাঁ সত্যি করে ভগবানকে ডাকলে মন থেকে কিছু না কিছু পাওয়া যায়। তো সেখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই এই জন্য আসেন যে মনের ইচ্ছা যাদের পূর্ণ হয়, রোগ যাদের ভালো হয়, যা চায় সেটা যারা পায়, তখন তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসে। তো মঙ্গলা মা আজকে অনেক কিছুই বলেছেন, সেই ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাবো। মঙ্গলা মা আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আর আমাদের জন্য অনেক বড় একটা খুশির খবর দিয়েছেন মঙ্গলা মা নিজে। চলো তোমাদের সাথে শেয়ার করি মঙ্গলা মায়ের সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপগুলো। তোমরা মঙ্গলা মায়ের মুখে শোনো মঙ্গলা মা কী বলেছেন। চলো ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করি, তারপর আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব।
কিছু ইউটিউবার যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করতেন তাদেরকে আমি বারণ করেছিলাম, আমি অবশ্যই তার কারণ বারণ করেছিলাম। আমি এবার বলবো, তাদের নিয়ে কিছু কথাই বলবো। আজকে আমি মিডিয়ার সামনে এসেছি, বহুত দিন আসেনি, অনেক ভক্তরা অনেক রিকোয়েস্ট করেছেন মা তোমার হাসি মুখ দেখতে চাই, তাই আমি আজকে হাসি মুখ দেখিয়েছি। আর দেরি কেন হলো বলে দিই, আপনারা সবাই জানেন মন্দির নিয়ে ঝড় যাচ্ছে, সেই জন্যই মন্দিরটা করার জন্য আপ্রাণ বাবা এসছে, আপ্রাণ চেষ্টা করছি। ইউটিউবার এসেছিলেন, ভিডিও করতে না করেছিলাম, অবশ্যই আমার পারমিশন নিয়ে ভিডিও করতে পারবেন। যেসব ইউটিউবার এসেছিলেন আমি কিছু কিছু ইউটিউবারদের ভিডিও করতে দেবো, কারণ ইউটিউবার আমি বলেছিলাম মিডিয়া আমি আসতে চাই না, আমি এসেছি। তার কারণ আজকে দেখো প্রত্যেকটা ভক্ত দেখো আমার আশায় বসে আছে কখন মঙ্গলা মা আসবে। সেই দিনও 10,500 15,000 ভক্ত এসেছিলেন, মাকে দর্শন করে চলে যেতে পারছিলেন, কিন্তু যায়নি, কারণ চেয়েছিলেন যে মঙ্গলা মায়ের কাছে আমার মঙ্গলা মাকে একবার দর্শন করবো। যারা এখানে গাড়ি পার্কিং করছেন, যারা গাড়িতে এসছেন, তারা নিজেরা বলেছেন মা আমরা যেখানে থাকতাম গাড়ি পার্কিং দিতাম, যদি আমাদের কাছে 20 টাকা 30 টাকা নেন তাহলে সেই গাড়িতে দাঁড়িয়ে ওইখানে রাবিশ দিয়ে ভরাট করতে হবে। ভক্তরা বলেছেন যে মা রাবিশ দিয়ে ভরাট করো, আমাকে অন্য জনা থাকলেও তো গাড়ি পার্কিং দিত, তো আমাদের নিজের ইচ্ছাকৃত আমি দেবো কিছু না কিছু 10 টাকা 20 টাকা দেবো, সেটা দিয়ে আপনি ভরাট করুন। কিছু ভক্তদের জন্যই কিন্তু উন্নতিটা অবশ্যই হবে। আমরা যদি ডাকার মতো ডাকতে পারি অবশ্যই মা সাড়া দেবেন, মা সাড়া দেবেনি। ভিডিও ইউটিউবাররা করতে না করেছিলাম, অবশ্যই আমি বলবো, আসতে বলবো, কারণ তখন বুঝতেই পেরেছিলেন যদি আমার ইউটিউবাররা আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমাকে অবশ্যই মন থেকে তারা বুঝতে পারবেন যে কেন মা বলেছেন।
আমরা সকলে জানতাম যে মঙ্গলা মা কেন বলেছেন যে মন্দিরে ভিডিও করতে না। তো আমরা সেই কারণে কোনো ভিডিওই তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করিনি মন্দিরের ভিডিও। তো এবার মঙ্গলা মা যখন নিজে বললেন যে আমরা ভিডিও করতে পারবো, এখন থেকে কৃষ্ণকালী মায়ের ভিডিও প্রত্যেক দিন আমি আমার চ্যানেলে শেয়ার করব, তোমাদের সাথে প্রত্যেক দিনের আপডেট শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের জানি তোমাদের অনেক ভালো লাগে কৃষ্ণকালী মায়ের আপডেট জানতে, কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে, আর আমাদেরও তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করতে খুবই ভালো লাগে। তো চলো তোমাদের সাথে প্রত্যেক দিন এবার থেকে কৃষ্ণকালী মায়ের আপডেট শেয়ার করব, তোমরা দেখো, সাথে থেকো, পাশে থেকো। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আর অনেক আমার ভিউয়ার্সরা আছো, আমার সাবস্ক্রাইবার দাদা ভাই, দিদি ভাই, আমার বন্ধুরা আছো, তো সকলকে আমি, তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, কারণ তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ আর এরকমভাবে আমাকে ভালোবাসা দিও। আর হ্যাঁ, মঙ্গলা মাও কিন্তু আমাকে অনেক ভালোবাসে। মঙ্গলা মা আমাকে ডালিয়া মা বলে ডাকে, আর আমাকে বলে না, প্রত্যেক ইউটিউবারকে মঙ্গলা মা খুবই ভালোবাসেন। তো সকলকে, আর মঙ্গলা মায়ের কাছে এই নামটা শুনতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমাকে ডালিয়া মা বলেই সবসময় কথা বলে, যখনই মানে কথা বলি মঙ্গলা মায়ের সাথে তখনই ডালিয়া মা বলেই কথা বলে, খুবই ভালো লাগে এই ডাকটা শুনতে। তো কৃষ্ণকালী মাকে যারা যারা ভালোবাসো তারা কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আমি তোমাদের সাথে এই আপডেট শেয়ার করতে পারি, আমার তো অনেক ভালো লাগলো। যাই হোক, আজকের ভিডিওটা খুব বড় একটা ভিডিও হয়ে গেল। যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও শেষ করার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কালকে একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।